আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো কেউ যদি শেয়ার বাজারে ইনভেস্ট করে থাকে তাহলে যখন সে আয়কর রিটার্ন ফর্ম পূরণ করবে বা আয়কর রিটার্ন দাখিল করবে কোন কোন ক্ষেত্রে এর ইম্প্যাক্টটা পড়বে। তো এটা মেইনলি শেয়ার বাজারের জন্য যে ইনপুটের যে শিটটা আছে শেয়ার মার্কেটের জন্য, সেটা আমাদের ক্যাপিটাল গেইনের আন্ডারে যে শিটটা আছে মেইনলি ক্যাপিটাল গেইনের আন্ডারে এই শিটের মধ্যেই আমরা শেষের দিকে রেখেছি। এটাকে সহজে বোঝানোর জন্য আমরা এখানে একজনকার একটা স্টেটমেন্ট রেখেছি, যে স্টেটমেন্ট একটা পুরো বছরের একটা স্টেটমেন্ট। কোনো ব্রোকার হাউজের আন্ডারে আপনারা এটা করবেন, তাদেরকে যখন বলবেন যে আমরা আয়কর রিটার্ন দাখিলের জন্য আমরা যে বিগত বছরের যে আমাদের ট্রানজ্যাকশন হয়েছে তার উপর একটা সার্টিফিকেট যখন চাবেন, তারা এরকম একটা আপনাকে সার্টিফিকেট দিবে। তো আমরা যেটা বলতেছি প্রতিটা বিওর জন্য যে টোটাল, যেমন এটা একটা বিও আইডি, এইটার জন্য আমরা যদি পূরণ করি তাহলে আমরা প্রথমে বিও আইডিটা আমরা এইভাবে কপি করে নিয়ে আমরা এখানে পেস্ট করতেছি। তারপর কস্ট ভ্যালু অফ সিকিউরিটিস, আপনার মনে করেন এই বছর শেষে যে আপনার ভ্যালু অফ সিকিউরিটিস যেটা আছে, মানে যতগুলো আপনার আইটেম আছে তার কস্ট ভ্যালুতে কত আছে, ঠিক আছে, এই জিনিসটা আমরা এখানে বসাবো। তো এইটা মেনলি কোথায় পাবেন আপনারা, দেখা যাচ্ছে যে তার কস্ট ভ্যালু অফ শেয়ার এটা দেখার জন্য আপনারা আসবেন হলো এইখানে আসবেন, ঠিক আছে। দেখবেন যে এখানে portfolio value cost price, ঠিক আছে, এই যে এখানে যেটা আছে, ঠিক আছে, এতে আছে শেয়ার বাজারে আমার আছে। এই আমরা যখন আসব দেখব যে এইখানে এই যে শেয়ার, ডিবেঞ্চার, বন্ড, সিকিউরিটিস, এই যে অ্যামাউন্টটা আছে সেটা কিন্তু এখানে আসবে, ঠিক আছে। তারপর এখানে কারেন্ট ইয়ার বাই ইনভেস্টমেন্ট, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাকে বুঝতে হবে যে কারেন্ট ইয়ার বাই ইনভেস্টমেন্ট এটা হলো যে যে অর্থ বছরের জন্য আমরা আয়কর রিটার্ন দিচ্ছি সেই অর্থ বছরে আমরা যেটা ইনভেস্ট করব মেনলি সেটাই আমার ইনভেস্টমেন্ট। গত বছর থেকে আমার যদি কোনো জিনিস আইটেম চলে আসে সেটাকেও কিন্তু আমি কস্ট প্রাইস আকারে দিতে পারবো না। সেটা আমাদের কোথায় যাবে, সব যেমন আমরা যেটা হিসাব করলাম এই 6,39,866, এটা আমার ফিনান্সিয়াল অ্যাসেট হিসেবে আমি দেখাতে পারি। বাট আমি যখন ইনভেস্টমেন্ট যাব সেক্ষেত্রে আমাকে দেখতে হবে এই অর্থ বছরে আমি কি কি ক্রয় করেছি, কত টাকার ক্রয় করেছি। তো প্রথম হলো কত টাকা ক্রয় করেছি। তাহলে দেখেন এখানে দেখা যাচ্ছে যে কস্ট প্রাইজে 25,515 টাকা কেনা হয়েছে এই জিনিসগুলো, আইটেমগুলো, এবং এইখান থেকে বিক্রি করা হয়েছে, ঠিক আছে, কত বিক্রি করা হয়েছে, 99,000 টাকা এখানে বিক্রি করা হয়েছে, ঠিক আছে। যদি এই বছরে কোনো সেম ইয়ারে যেটা কিনেছে সেখান থেকে যেটা বিক্রি করলো সেটা কিন্তু আর ইনভেস্টমেন্ট হবে না, বিক্রির পর যেটা থাকবে সেটাই হবে তার ইনভেস্টমেন্ট। তাহলে তো আমরা দেখতেছি এই ব্যক্তিটা এই বছরে এটা কিনেছে এবং বিক্রি করেছে, এই আইটেমগুলো থেকে এইটা সে বিক্রি করেছে। তাহলে বিক্রি করার পর তার যে যেটা থাকলো, ঠিক আছে, এই যে বিক্রি করার পর তার যেটা থাকতেছে সেটাই হবে তার কি ইনভেস্টমেন্ট, ঠিক আছে। তাহলে আমরা যদি এখন দেখি এইখান থেকে 7,25,000 থেকে 99,792 72, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে দেখা যাচ্ছে এখানে আমার আমি ইনভেস্ট এখানে যেটা আমি করেছি, যেটা আমার কেনা ছিল সেইখান থেকে আমি বিক্রি করার পর 6,25,000 টাকা আমার কারেন্ট ইয়ার বাই ইনভেস্টমেন্ট হিসেবে আমি দেখাবো, ঠিক আছে। এই দুইটা বিয়োগ করে, তাহলে আমি এই দুটো বিয়োগ করে দেখাচ্ছি হলো 6,25,593 টাকা। ওকে, তাহলে এইটা আমার এখানকার ইনভেস্টমেন্ট হিসেবে আমি এটা দেখাবো। এরপর যেটা হলো ফি অ্যান্ড চার্জেস, ঠিক আছে, আমি এই দুইটা বুঝলাম। তাহলে এইটা আমার কোথায় যাবে? এই জিনিসটা যাবে হলো আমার ইনভেস্টমেন্টে। তাহলে এইটার সাথে আমি এটা দিলাম হলো IT 10Bতে ফিনান্সিয়াল অ্যাসেটে, এটা দিব আমি ইনভেস্টমেন্টে। ইনভেস্টমেন্টে কীভাবে যাবে? আমরা যদি এখানে আসি দেখব এখানে দেখেন অলরেডি এটা আমি লিঙ্ক আপ করে রেখেছিলাম, এই জিনিসটা কিন্তু এখানে investment any securities listed or এটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে, ওকে ফাইন। তারপর দেখেন ফি অ্যান্ড চার্জেস, তো আমরা যদি এখানে আসি এখানে দেখব ফি অ্যান্ড চার্জেস থাকে, একটা ডাটা থাকে। এই যে আমরা যদি একটু নিচে আসি দেখব যে এই যে চার্জেস, ঠিক আছে, কত টাকা চার্জ এখানে আছে 457 টাকা। তো 457 টাকা আমরা ফি অ্যান্ড চার্জেসে দিয়ে দিব। রিলিজ গেইন অ্যান্ড লস, ঠিক আছে, রিলিজ গেইন অ্যান্ড লস এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আমাদেরকে জানতে হবে। তো রিলিজ গেইন অ্যান্ড লস আমরা যখন করব, তো রিলিজ গেইন অ্যান্ড লস সেটাও আমরা স্টেটমেন্টে খুব সহজেই পেয়ে যাব যে আমার এই অর্থ বছরে কী পরিমাণ আমার রিলিজ গেইন বা লস হয়েছে সেটা আমি এই স্টেটমেন্ট থেকেই পাবো। তাহলে এখানে পাওয়া যাচ্ছে হলো 14,323 টাকা। আপনি যদি এখানেও আসেন এখানে দেখবেন যে রিলিজড গেইন, ঠিক আছে, এটা লস না, এই জন্য রিলিজ ডিরেক্ট গেইন লিখেছে 14,423 টাকা। এখন বিষয় হলো যে আনরিলিজড কোনো কিছু কিন্তু এখানে আসবে না, যেগুলো রিলিজড হবে সেটাই। যেমন আনরিলিজড এখানে কিন্তু লস আছে 1,19,481 টাকা, বাট সেটা কিন্তু আসবে না, রিলিজড যেটা মেইনলি হয়েছে সেটাই এখানে আসবে। তাহলে 14,323 টাকা আমরা এখানে যদি গেইন হয় এটা তাহলে কোথায় যাবে, এটা দেখেন লেখা আছে, যদি গেইন হয় এটা লস, if loss, তাহলে এটা IT 10Bতে IT 10Bর 4Bর অপশনে চলে যাবে। আর যদি গেইন হয় তাহলে সেটা আসবে হলো আমাদের যে এখানে ইনকামের যে ক্যালকুলেশন আছে, other exempted income share buy sell gain, gain হলে 14,323 টাকা কিন্তু এখানে চলে গিয়েছে, ঠিক আছে।
আর লস হলে আমরা এটা দিয়ে দিব হলো আমরা IT10Bতে 4B যে অপশনটা আছে আমরা এখানে আসব। এখানে এসে দেখবেন যে এখানে লেখা আছে, দেখেন gift, expense, bank charge, share loss, এই সব কিছু এখানে চলে আসবে। ইনকামটা একটা তো হলো বাই সেল করে আপনার যে গেইন হয়েছে সেটা, আর একটা হলো ডিভিডেন্ড থেকে যে গেইনটা হয়েছে সেটা। তো এটাও কিন্তু আপনাদের ওখানে উল্লেখ করে দেয়া থাকবে, ঠিক আছে। তো এই সার্টিফিকেটের মধ্যেই দেয়া থাকবে যে কত টাকার ডিভিডেন্ড আপনি পেয়েছেন, ঠিক আছে। এখানে দেখেন যে এগুলো কিছু ডিভিডেন্ড পাওয়া গিয়েছে, শেয়ারের ডিভিডেন্ড, অ্যামাউন্টের দিক দিয়ে বোনাস শেয়ার যেগুলো পাওয়া গিয়েছে, কিন্তু ডিভিডেন্ডের এইখানে অ্যামাউন্টটা উল্লেখ করা নাই, ঠিক আছে। তো ডিভিডেন্ড থেকে এই ব্যক্তির কোনো আসলে ইনকাম নাই, সো আমরা এখানে সেটা দিব না। যদি কারো ডিভিডেন্ড থেকে ইনকাম থাকে সেটা এখানে দিবে। আর প্রতিটা ডিভিডেন্ড ইনকামের জন্য কিন্তু একটা টিডিএস কাটে। সো আপনি ব্রোকার হাউসকে বলতে হবে যে আপনি ডিভিডেন্ড কত পেয়েছি, সেখান থেকে টিডিএস কত কেটেছে সেটা আপনি বিয়োগ করে নিয়ে নেট ডিভিডেন্ডটা আপনি দেখাবেন, কারণ এই টিডিএসটাও আপনি আবার ফিনান্সিয়াল অ্যাসেটের টোটাল টিডিএস অ্যাডের সাথে এটা করে নিয়ে আপনি টিডিএস আকারে দেখাতে পারবেন। সো নেট ডিভিডেন্ড এখানে বসাতে হবে। ক্লোজিং ব্যালেন্স, এই ক্লোজিং ব্যালেন্সটা কি? ক্লোজিং ব্যালেন্সটা হলো দেখবেন যে এখানে থাকে একটা, যে দেখেন যে এইখানে আছে লেজার ব্যালেন্স, ঠিক আছে। এইটা হলো ক্লোজিং ব্যালেন্স, মানে আপনি ডিপোজিট করেছিলেন বাট এখনও এখান থেকে কোনো কেনা হয় নাই, ঠিক আছে। এটা কত আছে? এটা আছে হলো 1523 টাকা, ঠিক আছে। সো এটা আপনার এখানে যাবে 15। তো এখানে যে ক্লোজিং ব্যালেন্স যেটা সেটা কোথায় যাবে আপনি বলতে পারেন। ক্লোজিং ব্যালেন্সটা যাবে হলো আপনি যখন এখানে আমাদের যে আদার কিছু দেখাই আমরা, ক্যাশ অ্যাট ব্যাংক, এটা তো ব্যাংকে না, ক্যাশ অ্যাট হ্যান্ড, এটা তো হ্যান্ড, এটা আদার ফান্ড, আপনি এখানে এই জিনিসটা দেখাবেন, এখানে দেখা দিতে পারেন যে ক্লোজিং ব্যালেন্সটা সেটা এখানে চলে আসবে। তাহলে আমরা এখানে দিয়ে দিই। আর আমরা কি করব, রিলিজ গেইনটা আমরা দিয়েছি, ফি অ্যান্ড চার্জ, এই ফি অ্যান্ড চার্জেস এগুলো কোথায় যায়? এখানে যে কোনো ফি চার্জেস বা যেটা আছে এই জিনিসগুলো যায় হলো আমরা যেটা বললাম সেটা হলো আপনাদের IT10Bতে যে ব্যাংক চার্জ, শেয়ার লস, এই সব কিছু কিন্তু এখানে আসে। তাহলে আমরা এটা এখানে দিয়ে দিতে পারি। আপনারা যদি অন্য কোনো কিছু না থাকে আপনারা এখান থেকে ডিরেক্টলি এইভাবেও লিঙ্ক আপ করে দিতে পারেন, ঠিক আছে। আর এগুলোর ক্ষেত্রে অনেক আমরা কনফিউশন থাকতে পারে, তো আপনাদের যদি কোনো স্ট্রং এভিডেন্স সহ যদি কোনো আমি যেটা বলতেছি এর অপোজিটে যদি কিছু থাকে, আপনার ধারণা থাকে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। তারপর পোর্টফোলিও লোন, পোর্টফোলিও লোনটা আমি বোঝাচ্ছি। পোর্টফোলিও লোনটা হলো আপনি সাপোজ আপনি একটা শেয়ার কিনতে চাচ্ছেন যার মূল্য প্রায় 70,000 টাকা, বাট আপনার অ্যাকাউন্টে এখন আছে 60,000 টাকা। সো 10,000 টাকা হলে আপনি ইনস্ট্যান্টলি ওইটা কিনতে পারবেন। সেক্ষেত্রে আপনি ব্রোকার হাউসকে বলে আপনি লোন নিতে পারেন 10,000 টাকা। এই 10,000 টাকা লোনটাই আপনার পোর্টফোলিও লোন হিসেবে থাকবে, ঠিক আছে। আর এবং এইটা যাবে হলো এই যে এখানে লেখা আছে IT10B as a loan 6A, 6Aতে দেখবেন যে এখানে কি আছে, এই যে ইনস্টিটিউশনাল লায়াবিলিটিস, আপনি যখন লোন নেবেন তখন সেটা কিন্তু এখানে যাবে। সো এই লোনটাও আপনি এখানে দেখাতে পারবেন, ঠিক আছে। ইনস্টিটিউশনাল লায়াবিলিটিসে যদি কোনো সময় লোন নেন সেই লোনটা এখানে আপনারা দেখাতে পারবেন। ওকে, তো এনার ক্ষেত্রে আসলে এরকম লোন নাই, আমি এটা দেখাচ্ছি না। সো এই হলো টোটাল তার 1523 টাকা, আপনারা বুঝতে পেরেছেন। সো কোথায় কোথায় কোন ইম্প্যাক্টটা পড়ে তা আমি ক্লিয়ার করলাম। কোনো কিছু না থাকে শুধু শেয়ার বাজারে ইনভেস্ট করে, তাহলে তার জন্য দেখব যে তারা ফর্ম ডিটেলস পূরণ হয়ে গিয়েছে, তার ইনকাম ইনভেস্টমেন্ট সব কিন্তু এখানে পূরণ হয়ে যাবে, ঠিক আছে, এভাবেই।